আসসালামু আলাইকুম। রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস পবিত্র রমজান। এ মাসেই নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনুল কারিম খতমের মাধ্যমে তারাবি আদায় মুসলিম বিশ্বে রোজাদারদের জন্য একটা অন্যতম ইবাদত। প্রিয় সুধী, আজ পঞ্চম দিনের তারাবি। এই তারাবিতে পবিত্র কোরআন শরীফের সপ্তম পাড়ার পুরোটা এবং অষ্টম পাড়ার প্রথম অর্ধেক তেলাওয়াত করা হবে। আজকের এই তেলাওয়াতে সূরা মায়েদার 83 নম্বর আয়াত থেকে সূরা আরাফের 11 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। প্রিয় সুধী, আজকের এই তেলাওয়াতে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত পূর্বের দিনের মতো 1.5 পারা কোরআন তেলাওয়াত করা হবে। 1446 হিজরি সনের আজ পঞ্চম রমজানের দিন, অর্থাৎ আজকে পঞ্চম তারাবি। সে অনুযায়ী আজ 5ই মার্চ 2025 ইসাই এবং 19শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। প্রিয় সুধী, আজকে যে তেলাওয়াত করা হবে পবিত্র কোরআন থেকে, সে তেলাওয়াতের সারসংক্ষেপ আমরা জানার চেষ্টা করব।
কসম ভঙ্গ করার কাফফারা, মদ, জুয়া, মূর্তি ও ভাগ্য নির্ধারক তীর নিক্ষেপ হারাম ইত্যাদি প্রসঙ্গে আলোচনা করা হচ্ছে। ইহরাম অবস্থায় শিকার নিষেধ করা হচ্ছে। কেউ যদি ইহরাম অবস্থায় শিকার করে ফেলে তবে তার কাফফারা কি হবে তা বলা হচ্ছে সূরা মায়েদার 83 থেকে 100 আয়াত পর্যন্ত। এই সূরার 101 থেকে 120 নম্বর আয়াত পর্যন্ত অহেতুক প্রশ্ন করা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। বলা হয়েছে, অহেতুক প্রশ্ন তোমাদের জন্য অকল্যাণ ডেকে আনে, তাই এ থেকে বিরত থাকো। আরও বলা হয়েছে, কারো মৃত্যুর সময় ওসিয়ত করা জরুরি, আর ওসিয়তের সময় যেন দুজন সাক্ষী রাখা হয়। সাক্ষীদের থেকে যদি মিথ্যার আশঙ্কা থাকে অথবা অন্য কেউ যদি দাবি করে আমাকে ভিন্ন রকম ওসিয়ত করা হয়েছে, এমন নাজুক পরিস্থিতি মোকাবেলায় কসমের মাধ্যমে সমাধান করতে বলা হয়েছে। কিয়ামতের দিন হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার মা হযরত মরিয়ম আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ তাআলা কি কথা বলবেন, খ্রিস্টানদের সম্পর্কে কি জিজ্ঞেস করবেন, তাও আলোচিত হয়েছে এখানে। সম্মানিত রোজাদার বৃন্দ, আজকের তেলাওয়াতে আমরা সূরা আনআম থেকে জানব সেখানে রাব্বুল আলামিন আমাদের জন্য কি নির্দেশনা দিয়েছেন। সূরা আনআমের 1 থেকে 41 নম্বর আয়াতে কাফেরদের বিভিন্ন প্রশ্নের জবাব, তাদের হঠকারী আচরণের তীব্র নিন্দা করা হয়েছে। তাদের বলা হয়েছে, তোমরা একটু চোখ মেলে দেখো ও ভাবো, তোমরা যা বলছো ও করছো তা কতটুকু সঠিক।
42 থেকে 90তম আয়াত পর্যন্ত যা বলা হয়েছে তা হচ্ছে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস ও ইমানের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা। এখানে কাফেরদের মনে জাগা ও মুখে তোলা অনেক প্রশ্নের জবাব দেওয়া হয়েছে। মাঝে মাঝে পার্থিব জীবনের ক্ষণস্থায়িত্ব ও আখেরাতের বিশালতা উল্লেখ করে মুমিন সম্প্রদায়কে নসিহত করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের উদাহরণ দেওয়া হয়েছে, কিভাবে তিনি ইমানের নির্দেশ পেলেন তা বলা হয়েছে বিস্তারিতভাবে। আল্লাহর পক্ষ থেকে কিতাব নাজিলের প্রয়োজনীয়তা ও বাস্তবতা আলোচনা করা হচ্ছে সূরা আনামের 91 থেকে 110 আয়াত পর্যন্ত। এখানে আরও যা বলা হয়েছে তা হচ্ছে আল্লাহ তাআলা নিজেই নিজের পরিচয় দিয়েছেন, তিনি কিভাবে বিশ্বরাজ্য পরিচালনা করছেন এর কয়েকটি উদাহরণ দিয়ে তার প্রতি ঈমান আনার উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। এরপরও যারা আল্লাহর প্রতি ঈমান আনবে না তাদের শাস্তি কি হবে তাও বলা হচ্ছে। 111 আয়াত থেকে 154 আয়াতের অংশে বলা হচ্ছে, চোখের সামনে এত সব নিদর্শন দেখেও অনেকে আল্লাহর প্রতি ঈমান আনবে না, তারা উল্টো হঠকারী আচরণ করবে। পরকালে এদের জীবন কত কষ্ট ও যন্ত্রণাদায়ক হবে তাও বলা হচ্ছে। মানুষের উদ্দেশ্যে উপদেশ প্রদান করা হয়েছে যেন মানুষ আল্লাহ, কিতাব ও নবী এবং আখিরাতের প্রতি ঈমান আনতে পারে। উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ তাআলা কি খাদ্য হারাম করেছেন আর ইহুদিদের জন্য কি হারাম করেছিলেন তার একটা তুলনামূলক আলোচনাও এখানে করা হয়েছে। এরপর আল্লাহ তাআলা ইহুদি ধর্মের সঠিক রূপ বলে দিয়েছেন। ওই ধর্মে আসলে কি কি নিষিদ্ধ ছিল তাও স্পষ্ট করা হয়েছে। পূর্ববর্তী কিতাব যা হারাম করেছে কোরআনও তাই হারাম করেছে। 155 থেকে 165 নম্বর আয়াতে এই বিষয়ের উল্লেখ করে আরও বলা হচ্ছে, তাই কোরআনের দাওয়াত মেনে নেওয়ার জন্য আর কোনো অজুহাত দেখানো যাবে না। সম্মানিত রোজাদারগণ, আজ সূরা আনাম তেলাওয়াতের পরে সূরা আরাফের 11 নম্বর আয়াত পর্যন্তও তেলাওয়াত করা হবে। এখানে কোরআন নাজিলের উদ্দেশ্য সম্পর্কে আলোকপাত করা হয়েছে, মানবজাতি সৃষ্টির ইতিহাস সম্পর্কেও আলোচনা করা হচ্ছে। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে ষষ্ঠ তারাবিতে রাব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে যে দেড় পারা কোরআন তেলাওয়াত করা হবে তার সার সংক্ষেপ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।